নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকে আবার একটা টিফিন এই চিড়ে দিয়ে বানাবো টিফিন। এই টিফিনটা করব, আপনারা দেখতে থাকুন। এই যে এক বাটি আমি চিড়ে নিয়েছি, এই বাটিটার হাফ বাটি আর একটু চিড়ে নিয়ে নিলাম। এই চিড়েটা আমি এখন এই জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই চিড়েটা একটু জল ঝরিয়ে রেখেছি। এবার আমি চিড়েটা এই থালাতে ঢেলে নিলাম। ময়দা নিচ্ছি 2 চামচ, 4 চামচ ময়দা নিচ্ছি। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি, 2 চামচ চিনিও দিলাম, জিরে দিয়ে দিলাম, তেল দেবো। আমি এবার এটা মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। এই আমি একটা নরম ডো তৈরি করে রাখলাম। এটা একটু চাপা দিয়ে গেছে। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আদা গ্রেট করা আদা রয়েছে, আদাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দুটো আলু সেদ্ধ করে রেখেছি, আমি দুটো আলু দিয়ে দিচ্ছি। একটু হিং দিয়ে দিচ্ছি এর মধ্যে, হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এবার আমি এই ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। পুরো আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলব। এই যে হাতে করে এরকম গোল করে নিচ্ছি, একটু বড় করে নিতে হবে, একটু রুটির মতন করে নিতে হবে। নিয়ে এই যে এর মধ্যে পুর ভরে দিতে হবে। দিয়ে আমি এইবার মুখটাকে আমি কেটে দিচ্ছি। এই একটা হয়ে গেল। আমি এরকম করে বাটি করে নেবো, বাটি করে নিয়ে এর মধ্যে পুর ভরে দেবো। এবার আমি মুখটা মেরে দেবো। এরকমভাবে করছি। একটা আমার জাল জাল থালা আমি নিয়েছি, এর মধ্যে আমি তেল ছড়িয়ে দেবো। এই তেলটা মাখিয়ে নেব। জল ফুটে গেছে, আমি এবার এর মধ্যে আমি এইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে।
এটা চাপা দিয়ে দিলাম। আমি এখন ঢাকাটা খুলছি। এগুলো কত বড় বড় হয়ে গেছে দেখেছেন? এবার আমি এগুলো চামচ দিয়ে তুলে নেবো। আর একবার আমি এগুলো দিয়ে দিচ্ছি আমার টিফিনগুলো। একটু তেল দিচ্ছি, আমি একটু জিরে দিচ্ছি, একটু সাদা সর্ষে দিয়ে দিচ্ছি, কারি পাতাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু। এই টিফিনগুলো দিয়ে দিচ্ছি। আবার এই টিফিনগুলো এবার একটু নাড়াচাড়া করে নাড়িয়ে নেবো। আমি এইটা ঢেলে দিচ্ছি।